আপনি কি কখনো ভেবে দেখেছেন গরিবরা দিনের পর দিন গরিব হচ্ছে আর ধনীরা ধনী হচ্ছে কেন? তার কারণ একটাই, ধনী মানুষদের চিন্তাধারা আর একজন গরিব মানুষের চিন্তাধারা অনেকটাই পার্থক্য রয়েছে। একজন গরিব মানুষ ভাবে যে কাল কি খাবো, ঋণ কিভাবে শোধ করব, আর ধনীরা ভাবে টাকা কোথায় ইনভেস্ট করব। আপনি যদি ভাবেন আপনি একদিন ধনী মানুষের কাতারে নাম লেখাবেন, তাহলে আপনি ওই একদিনের অপেক্ষায় থাকেন, আপনাকে আর ধনী হতে হবে না। কারণ আপনি খুব ভালো করে জানেন যে ধনী মানুষরাও একসময় গরিব ছিল, তারা জন্ম থেকে ধনী হয়ে আসেনি। তারা রিসার্চ করেছে যে মানুষ কিভাবে চললে গরিব হয় আর কিভাবে চললে ধনী হওয়া যায়। আপনি ভাবেন যে আপনার যে অবস্থা, এই অবস্থা থেকে আপনি কখনোই ভালো জায়গায় যেতে পারবেন না। এ কারণে আপনি এখনও পর্যন্ত কিছুই করতে পারেননি, কারণ আপনার চিন্তাধারা যেমন আপনি তেমনই হবেন। তাই জীবনে উন্নতি করতে হলে চিন্তাধারা ভালো হওয়া উচিত। না শুধু চিন্তাধারা ভালো হলে হবে না। আপনি চিন্তাধারা করেন সবসময় বড় কিছু করার, এটা করব সেটা করব অমুক করব তমুক করব, অথচ আপনি কিছুই করেন না, তাহলে কি হবে? চিন্তাধারা যেমন থাকবে সেই হিসেবে কাজও করতে হবে। আপনি যদি ভাবেন যে আমি ডেলি পাঁচশো টাকা উপার্জন করে খুশি থাকবো, এটাই আপনার চিন্তাধারা, তাহলে আপনাকে সেরকমভাবে কাজ করতে হবে। আপনি যদি ভাবেন যে আমি দিনে পাঁচ হাজার টাকা ইনকাম করব, এটা যদি আপনার চিন্তাধারা হয়ে থাকে, তাহলে আপনাকে সেই পাঁচ হাজার টাকার মতো কাজ করতে হবে, তবেই না আপনি পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারবেন। আপনি ভাবেন ডেলি আমি পাঁচ হাজার টাকা উপার্জন করব, অথচ আপনি পাঁচশো টাকারও কাজ করেন না, তাহলে কি হবে? তাহলে কখনোই হবে না।